আসসালামু আলাইকুম ইউটিউব ইউজারগণ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের বিষয় হচ্ছে কিভাবে দাঁতের সমস্যা দূর করবেন। তো দাঁতের সমস্যা দূর করার জন্য আমাদের এই টিপসগুলো জানা দরকার। নানা কারণে মুখে দুর্গন্ধ, দাঁত হলদে হয়ে যাওয়া, প্লেক সহ বিভিন্ন সমস্যা হতে দেখা যায়। এসব সমস্যায় যেমন অনেক অনেক ভুগতে হয়, তেমনি অস্বস্তিকর পরিস্থিতিতেও পড়তে পারেন। বেশিরভাগ সময় ওষুধ খেয়েও সমাধান পাওয়া যায় না, কিন্তু খুব সহজে ঘরে বসে দাঁত সাদা করা কিংবা অন্যান্য যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এর জন্য প্রতিদিন কিছু নিয়ম মেনে চলাই যথেষ্ট। মুখের স্বাস্থ্য ভালো রাখতে কিছু সহজ উপায় জেনে নিন। ১ নম্বরে নারিকেলের তেল। আপনি যদি নারিকেলের তেল পছন্দ করেন তাহলে ১ টেবিল চামচ নারকেলের তেল মুখে নিয়ে ১৫ থেকে ২০ মিনিট অপেক্ষা করুন। এরপর তেল ফেলে দিয়ে ব্রাশ করে নিন। ২ নম্বরে বেকিং সোডা স্ট্রবেরি এর জন্য প্রথমে বেকিং সোডা এবং স্ট্রবেরির মিশ্রণ দাঁতের জন্য খুব উপকারী। প্রথমে স্ট্রবেরি পেস্ট করে এর সঙ্গে ১ টেবিল চামচ বেকিং সোডা ভালো করে মিশিয়ে নিন। টুথব্রাশ মিশ্রণটি নিয়ে সপ্তাহে একবার বা দুইবার ব্রাশ করুন। ৩ নম্বরে baking soda apple cider vinegar. Baking soda ও আপেল সিডার ভিনেগার ভালো করে মিশিয়ে নিন। মিশ্রণটি দিয়ে ব্রাশ করুন। তবে এটি ঘন ঘন ব্যবহার করবেন না, সপ্তাহে ১ থেকে ২ বার ব্যবহার করুন। ৪ নম্বরে জলপাই তেল বা অলিভ অয়েল। মুখ পরিষ্কার করতে অলিভ অয়েল খুবই কার্যকর। আপনি যদি অলিভ অয়েল পছন্দ করেন তাহলে মুখে অলিভ অয়েল রাখুন। এটি অ্যাসিডিক নয়, তাই প্রতিদিন ব্যবহার করা যাবে। তবে কেউ অলিভ অয়েল পছন্দ না করলে তুলা তেল লাগিয়ে দাঁতে ঘষতে পারেন। ৫ নম্বরে কলার খোসা। দাঁতের যত্নে কলার খোসা অসাধারণ। খোসার ভিতরের অংশ দিয়ে দাঁত ঘষলে ভালো ফলাফল পাবেন। ৬ নম্বরে লেবু। লেবু বা কমলার খোসা। দাঁতের সমস্যার সমাধানে লেবু বা কমলা খোসা বেশ কার্যকর। লেবু বা কমলার খোসার ভেতরের অংশ দিয়ে দাঁত ঘষলে দারুণ উপকার পাওয়া যায়। ৭ নম্বরে লবণ। ব্রাশ করার আগে টুথপেস্টের সঙ্গে ১ চিমটি লবণ মিশিয়ে নিন। ঝকঝকে সাদা দাঁত পেতে প্রতিদিন এটি করতে পারেন।
8 নম্বরে আপেল। দাঁতের সুরক্ষায় আপেল খুবই কার্যকরী, তাই প্রতিদিন খাদ্য তালিকায় একটি আপেল রাখতে পারেন। 9 নম্বরে দুধ। চা বা কফিতে দুধ খেতে পারেন। এটি শুধু ক্যালসিয়ামের জন্য নয়, বরং দুধ দেওয়া চা বা কফি দাঁতের দাগ দূর করতে সাহায্য করে। 10 নম্বরে ক্যাফিনযুক্ত পানীয় এড়িয়ে চলা। উচ্চ ক্যাফিনযুক্ত পানীয় দাঁতের জন্য ক্ষতিকর, তাই ক্যাফিনযুক্ত চা, কফি, ড্রিঙ্কস কিংবা চিনি খাওয়া এড়িয়ে চলুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আর আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন।